আগামীকাল বিজেপি তাকে বারো ঘন্টা সাধারণ বন সেই আহ্বান দিচ্ছি কেন পুলিশ নিরস্ত এবং শান্তিপূর্ণ মিছিল উপরে কেন পুলিশ সাথে যাচ্ছ করলো কেন কারা গাছ ছুটলো এমনকি বয়স্ক মানুষ মহিলারা পর্যন্ত ছাড় পায়নি পুলিশ অধিকার হিসেবে হয়তো বললো যে পাথর চড়েছে কোনো জায়গায় পাথর চোরার ঘটনা পুলিশের লাঠিচার্জ এর আগে ঘটেনি কেমিক্যাল মেশানো জল স্প্রে করা হয়েছে এরকম অভিযোগ আমরা ছাত্রদের কাছ থেকে পাচ্ছি যে জল কাপড় দেখেছে পুলিশ ছাত্রদের নিডিও ছাত্রদের একটি আন্দোলন সেই আন্দোলনে পুলিশ কেমিক্যাল মেশানো জল স্প্রে করছে এটা কি ধরনের আচরণ আমাদের ছাত্র সমাজে বেকার যুবক যুবতী যারা তারা কি বাংলায় জন্ম নিয়ে তারা কি ভুল করেছেন যে চাকরি বিক্রি করেছে তৃণমূল কংগ্রেস শিক্ষামন্ত্রী মন্ত্রী জেনে প্রত প্রতন্ত খাদ্য মন্ত্রী বিভিন্ন কেন্দ্রে টাকা চুরি করে জ্বালকে ফুটাдика করতেও কেড়ে নিয়েছে মানুষের গণতন্ত্র নেয়ে গেছে তার বিরুদ্ধে যখন আমাদের ছাত্র সমাজ যখন নামছে বাংলা ছাত্র সমাজ যখন নামছে তখন সেই বাংলা ছাত্র সমাজকে माननीय মুখ্যমন্ত্রী রক্ত স্নান করাতে চাইছে माननीय মুখ্যমন্ত্রী বারবার আঘাতে আমি শুনলাম এই দর্ণবের কাছে একটি নিয়ম নাকি ট্যাঙ্কের অবস্থায় পুলিশ লাঠিচার্জ করে যখন মাথায় মারি দিয়েছে এখনই খবর পেলাম আমি অবাক হয়ে গেলাম যে কিভাবে আমরা পুলিশের আচরণ দেখতে পাচ্ছি যে আচরণ গুলো মানুষ কোনোভাবে মেনে নিতে পারছে না এবং যে মুখ্যমন্ত্রীকে এত দমন পীড়ন করে ক্ষমতায় দিতে থাকতে হচ্ছে সেই মুখ্যমন্ত্রীর কি ক্ষমতায় থাকার কোন প্রয়োজন আছে কি আমার তো মনে হয় না সেই মুখ্যমন্ত্রী ক্ষমতায় দিকে থাকার কোন অধিকার আছে তাই বাংলার মানুষকে জবাব দেওয়ার সময় এসেছে এবং এই জবাব দিতে হবে আজকে বাংলার গণতন্ত্র স্বাধীনতা এবং সুরক্ষা সমস্ত কিছু বিপদ সেই জন্য এই আন্দোলন বিজেপির আন্দোলন রাম বাম কোন আন্দোলনে মাননীয় মুখ্যমন্ত্রী দেয়াল লিখন করতে পারছেন না মাননীয় মুখ্যমন্ত্রী দেয়াল লিখন করতে পারছেন না বাংলার সাধারণ মানুষের আন্দোলন যে বাবাটি মনে করছে আমার বাড়ির মেয়েটি সুরক্ষিত নয় সেই বাবার আন্দোলন যে বাবা মনে করছে আমার বাড়ির মেয়েটি সুরক্ষিত নয় আমার ছেলের ভবিষ্যৎ কিন্তু চাকরি নেই চাকরি চুরি হচ্ছে তাদের নিয়ে আন্দোলন এই আন্দোলন এই আন্দোলন জনগণের আন্দোলন স্বৈরাচারীদের কাছ থেকে স্বেচ্ছাচারী সরকারের কাছ থেকে বাংলাকে রক্ষা করার আন্দোলন আজকে আমরা অবাক হয়ে যাচ্ছি পুলিশের আচরণ থেকে এক ছাত্রের কাছে আমরা খবর পেলাম যে তার সহ পাঠিয়ে একজন জীবনের কাছে সে দাঁড়িয়ে ছিল তার পক্ষে কি আর সেল না ঘুরিয়ে গেছে এখন আমরা বুঝতে পারিনি তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে সেই হসপিটালে নিয়ে গেলে ডাক্তার আকাম করবে যে কি পরিস্থিতি তৈরি হয়েছে আদৌ কি ভুলি লেগেছে না টিআর মানুষ কতগুলো জিনিস আজকে কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু প্রমাণ করে গত কয়েকদিন আগে তৃণমূল কংগ্রেস বলছিল রাম বামের আন্দোলন গত পরশু থেকে বামেরা নিজেদেরকে উইথড্র করে দিলেন বললেন এটা নাকি বিজেপির আন্দোলন এটা নাকি আর এস এর আন্দোলন অমুকের আন্দোলন তমুকের আন্দোলন আজকে

যে আমাদের আন্দোলন সুটি সেই আন্দোলন সুটি আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই এবং মনে রাখবেন এই আন্দোলন সহিদা জারকে হারানোর আন্দোলন সহিদা জারীকে হারানোর আন্দোলন এবং গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করার আন্দোলন আগামী কাল থেকে আমরা धरना করব শুরু করব ঠিক করেছিলাম আমরা আগামী কাল কোটে পেয়েছি। 15:30 এর সময় আমাদের ਮੰনা শুনানি হবে পুলিশ আমাদের কি পারমিশন দেয়নি দন্তদলায় धरना দলায় धरना করা পারমিশন নিয়ে হয় আগামী অথবা আগামী পরশু থেকে আমরা আমাদের আগামী পরশু থেকে আমরা আমাদের ধর্না চালু করব ছাত্র সমাজ যেহেতু আহত হয়েছে ছাত্র সমাজকে আইনি এবং মেডিকেল হেল্প দেওয়ার জন্য আমাদের যে আজকের যে হেল্পলাইন নাম্বার ছিল সেই হেল্পলাইন নাম্বারকে আমরা পুনরায় চালু করছি আজকে থেকে চালু থাকবে এখন থেকে চালু হয়ে যাচ্ছে যে কোনো ধরনের মেডিকেল হেল্প এবং লিগ্যাল হেল্পের জন্য ছাত্র যে সমস্ত পরিবারের লোকেরা যারা বাইরে আছে পুলিশ করুন প্রচুর ছাত্রদেরকে অ্যারেস্ট করেছে গ্রেফতার করেছে তাদের লিগাল হেল্প দেওয়ার জন্য ভারতীয় জনতা পার্টির তরফ থেকে হেল্পলাইন নাম্বার চালু করা হচ্ছে এই হেল্পলাইন নাম্বারে পরিবার থেকে ফোন করে আপনারা আইনি সহায়তা এবং মেডিকেল সহায়তা আপনারা চাইতে পারেন আমাদের যে মহিলা কমিশন ঘেরাও ছিল তার ডেটকে আমরা পরিবর্তন করছি কারণ পরিবর্তিত পরিস্থিতিতে মানে অনেকে

যদি মহিলা কমিশনে আমাদের তালা লাগা অভিযানে আপনারা অংশগ্রহণ করুন দোসরা সেপ্টেম্বর সেকেন্ড সেপ্টেম্বর জেলা শাসকের অফিস ঘেরা মাননীয় মুখ্যমন্ত্রীর ইস্তফার দাবিতে এবং আজকে ছাত্রদের উপর যে অন্যায় হয়েছে সেই অন্যায়ের দাবিতে ফোর্থ সেপ্টেম্বর আমাদের বিভিন্ন ব্লক অফিস যেটা সেকেন্ড সেপ্টেম্বর ছিল সেটাকে আমরা ফোর্থ সেপ্টেম্বর করছি ফোর্থ সেপ্টেম্বর দিনভর ধর্না ব্লকে যারা কার্যকর্তা তারা করবেন এবং সাধারণ মানুষকে আমরা সেখানে আহ্বান জানাচ্ছি ছয় সেপ্টেম্বর সিক্স সেপ্টেম্বর আমরা যেটা ঘোষণা করেছিলাম গত চার তারিখে ছিল সেটা ছয় সেপ্টেম্বর প্রতিটি মন্ডলে বারোটা তারিখে দুটো আমাদের চাক্কা জাম সেই চাকা জাম চলবে এবং তার সাথে সাথে আজকে যে বর্বরচিত আক্রমণ হয়েছে এই বর্বরচিত আক্রমণের তীব্র নিন্দা করে এবং আমরা আহ্বান জানাচ্ছি যে রাজনৈতিক মতভেদ ভুলে সমস্ত মানুষ পথে নামুন আগামীকাল

সেরকম কালকে আপনার মেয়ে কি অত্যাচারিত হতে পারে তাই এই বনকে সর্বাত্মক এই এই বন স্বেচ্ছাচারী এবং স্বৈরাচারী সরকারের হাত থেকে পশ্চিমবঙ্গকে রক্ষা করার পর এবং গণতন্ত্র স্বাধীনতা এবং আমাদের সুরক্ষা আমাদের ধর্মীয় সুরক্ষা এখানে থাকছে না স্বাধীনতা থাকছে না মত প্রকাশ করতে পারছে না মানুষ আর কি করে এত বড় ঘটনা ঘটে গেছে ভয়ে কেউ বলতে পারছে না সাহস নেই মানুষের এটাকে গণতন্ত্র বলে এই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আগামীকাল বারো ঘন্টার মনকে সর্বাত্মক পথে পরিণত করুন আমি ভারতীয় জনতা পার্টির সমস্ত কর্মীদেরকে বিধায়ক সাংসদ থেকে শুরু করে সমস্ত জনপ্রতিনিধিদেরকে এবং পদাধিকারীদেরকে এখান থেকে আহ্বান জানাচ্ছি যে আগামীকাল মানুষের কাছে যান হাত জোর করে মানুষকে বলুন যে কালকে দিনটা একটু কষ্ট করুন কালকে আপনার বাড়ি মেয়ের কথা চিন্তা করে আপনার বাড়ির সন্তানের কথা চিন্তা করে বারো ঘন্টার সাধারণ মন সচল করুন